أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليس البر تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والكتبه والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتيم والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون.
আলহামদুলিল্লাহ,
আল্লাহ পাকের কোরআনুল মাজিদ থেকে সূরা বাকারার 177 নম্বর আয়াত কারিমা আপনাদের কাছে তেলাওয়াত করলাম। শুনতে গেলে আপনারা মনে করবেন হয়তোবা আমি কোনো ওয়াইজিয়ান, কোনো আলেম, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো শাইখুল হাদিস, আসলে তার একটাও আমি না। আমি শাহ সুফি নজরুল ইসলাম চিশতি নিজামী চিশতিয়া নিজামিয়া তরিকার একজন গোলামেরও গোলাম হতে পারিনি। আমার মহান মুর্শিদ কেবলা হযরত খাজা শাহ সুফি আব্দুল হালিম চিশতি নিজামী কাদ্দাসাল্লাহু সিররাহুর কদম মুবারকের সামান্যতম একটু ধুলো বদৌলতে তার ওসিলায় আল্লাহ পাক যদি আমার দ্বারা কিছু বলায় তাহলে কিছু বলতে পারি। তো আমার ছেলে মেয়েদের মধ্যে কিছু ছেলে মেয়েরা ইতিমধ্যেই আমার কাছে একটা প্রশ্ন করেছেন যে পূর্ব এবং পশ্চিম দিকে কোনো পুণ্য নাই, কোনো কল্যাণ নাই। আমার কাছে একটু ভালো করে বুঝতে চেয়েছেন, জানতে চেয়েছেন যে পূর্ব এবং পশ্চিমে কোনো কল্যাণ নাই, তাহলে আমরা পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ি। আমাদের এই মানব জাতির মধ্যে এক শ্রেণীর মানুষরা পূর্ব দিকে ফিরে ইবাদত বন্দিগি করেন বা প্রার্থনা করেন, কিন্তু পূর্ব এবং পশ্চিম দিকে যদি কোনো কল্যাণ নাহি থাকে তাহলে আমরা কেন করি? আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে সূরা বাকারার 177 নম্বর আয়াতে শুধু এতটুকুই বলে নাই যে পূর্ব এবং পশ্চিম দিকে কোথাও কোনো কল্যাণ নেই। এরপরের আয়াতগুলো পড়ে নাই বা বুঝে নাই বা কেউ বুঝায় নাই বলেই তারা এই প্রশ্নের সম্মুখীন হয়েছেন। এর পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন যে কোথায় কোন অবস্থায় কিসে কল্যাণ রহিয়াছে। ওয়ালাকিন আল বিররা মান আমানা বিল্লাহি, তথায় কল্যাণ রহিয়াছে, সেথায় কল্যাণ আছে। কোথায়? মান আমানা বিল্লাহি, আল্লাহর উপরে ঈমান আনয়ন করলে, বিশ্বাস আনয়ন করলে। ওয়াল ইয়াউমিল আখিরে ওয়াল মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়ান নাবিয়িনা, আখেরের প্রতি বিশ্বাস, কিতাবের প্রতি বিশ্বাস, মালাইকাদের প্রতি বিশ্বাস, নবীদের প্রতি বিশ্বাসের মধ্যে কল্যাণ রহিয়াছে। আমি বিশ্বাস সম্পর্কে এখন কোনো কথা বলবো না, ঈমান সম্পর্কে এখন কোনো কথা বলবো না। যদি পারি ঈমান বিশ্বাস সম্পর্কে আরেকটা ভিডিও আপনাদেরকে দেব।
তো কল্যাণ কোথায় রয়েছে এ সম্পর্কে আল্লাহ পাক বলছেন, ওয়া আতাল মাল আলা হুব্বিহি জাবিল কুরবা, নিকটতম আত্মীয় স্বজনদেরকে, ওয়া ইয়াতিমা আমাসাকিনা, এতিম মিসকিনদের প্রতি দয়া, এতিমের প্রতি সদয় হওয়া, মিসকিনদেরকে আহার্য দান করা, ইহার ভিতরে কল্যাণ রহিয়াছে। ওয়াবনা সাবিলিনা সাইলিনা গারিমিনা, অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, দাসমুক্ত, এই সমস্ত বিষয়ের উপর যদি কর্ম করে ইহার মধ্যে কল্যাণ রহিয়াছে। তারপর বলেছেন আকাম সালাতা ওয়া আতুজ যাকাতা, সুষ্ঠুভাবে নামাজ আদায় করলে, যাকাত প্রদান করলে ইহাতে কল্যাণ রহিয়াছেন। তারপরের আয়াতে বলছেন আস-সাবিরিনা ফিল বাসাই আদ-দাররাই ওয়াহিনাল বাসি, অর্থাৎ যুদ্ধে অথবা বিপদে যারা ধৈর্য ধারণ করতে পারে, ধৈর্য ধারণ করলে ইহাতে কল্যাণ রহিয়াছে। ওয়া উলাইকাল্লাযীনা সাদাকা উলাইকা হুমুল মুত্তাকুন, উহারাই হচ্ছে সত্যবাদী, উহারাই হচ্ছে মুত্তাকুন। আমি ইহার তাফসীর করতে যাব না, মুক্তাসার কিছু কথা আপনাদেরকে বলি। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে তার কোরআনুল মাজিদে 82 বার 82টি সালাতের উপরে আয়াত নাজিল করেছেন। প্রত্যেকটা আয়াতের আগে এবং পরে আমাদের যে সমস্ত করণীয় কাজ তাহা আল্লাহ পাক উল্লেখ করেছেন। আমাদের জন্য নামাজ ফরজ করেছেন। আমরা মনে করি নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, কোরবানি ফরজ। শুধু কি তাই? আল্লাহ পাকের সমস্ত আদেশ এবং নিষেধ উভয়টাই মানিয়ে চলা ফরজ। আমাদের সমাজের মধ্যে একদল মানুষ, এক শ্রেণীর মানুষ শুধু একটা কথা মানুষকে বলে, আপনি যাই কিছু করেন না কেন, যাই কিছু করেন, নামাজটা অন্তত পড়বেন, যাই কিছু করেন নামাজ পড়েন। এই সমস্ত মূর্খের দলের কথার মধ্য দিয়েই আমরা বিপদগ্রস্ত, বিপদগামী। তার কারণ, যাই কিছু করেন না বলেন, যাহা কিছু করেন, এ কথা দিয়ে বুঝায় আমি চুরি করি, ডাকাতি করি, ঘুষ খাই, রাহাজানি করি, পরের হক নষ্ট করি, এতিমের হক নষ্ট করি, যা কিছু করি, আল্লাহ নামাজ পড়লেই আমাদেরকে বেহেশত দান করবেন। নাউজুবিল্লাহ। এমন কথা আল্লাহ পাক কোরআনে কোথাও বলে নাই। যতবার সালাতের কথা বলছেন, জাকাতের কথা বলছেন, তার আগে পরে যে করণীয় কাজগুলো, এগুলো না করলে কশ্চিন কালেও নামাজ পড়ে বেহেশত পাওয়া যাবে, এ কথা আল্লাহ পাক কোরআনে কোথাও বলে নাই। আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই, নিশ্চয়ই নিশ্চয়ই নামাজ সমস্ত কুকর্ম থেকে মানুষকে ভালো পথে নিয়ে আসবে। আজকের 30 বছর, 40 বছর, 70 বছর, 90 বছর পর্যন্ত নামাজ পড়তেছি, কিন্তু আল্লাহর আদেশ নির্দেশ শুধু নামাজটাই শুধু পড়ি, অন্য একটা আদেশও মানি না বা ভালো হতে পারি নাই। এ কথার অর্থ এই, যদি কোনো লোক 40 বছর, 50 বছর, 100 বছরও বেঁচে থাকেন, নামাজ পড়েন, 100 বছরই বলেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সরল সহজ পথ দেখাও, সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও, হেদায়েতের পথ দেখাও, হেদায়েত দান করো, যেটাই বলেন। কিন্তু 100 বছর বেঁচে থাকলে 100 বছরই শুধু বলি যে আল্লাহ তুমি হেদায়েত দাও, হেদায়েত দান করো, সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও। অর্থাৎ সিরাতাল মুস্তাকিমের পথ আল্লাহ তার পরের আয়াতে দেখাই দিয়েছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তোমরা ওই পথে অনুসরণ করো, ওই পথে যাও যে পথে আমি আনাম দিয়েছি, যে পথে নিয়াম দিয়েছি, নিয়ামত দিয়েছি, যে পথে আমার প্রিয়জন গিয়েছেন, যে পথে আমার ওলি আল্লাহ গিয়ে দেখাইছেন, তোমরা সেই পথ প্রদর্শন করো, সেই পথে যাও, সেটাই সিরাতুল মুস্তাকিমের পথ। কিন্তু সেই পথে না গিয়া মুখে মুখে প্রতিদিন, প্রতিবার, প্রতি মুহূর্তেই শুধু বলতেছি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সিরাতুল মুস্তাকিমের পথ দাও। অর্থাৎ সিরাতুল মুস্তাকিমের পথ পাই নাই, সেই পথে যাই নাই বলেই বারবার চাইতেছি। যদি কোনো ব্যক্তি কোনো কিছু চায় আর সেই জিনিস পায়, পাওয়ার পর বারবার সে আর চায় না। কিন্তু এত বড় বোকা, এত বড় বোকার রাজ্যে বাস করি যে সিরাতুল মুস্তাকিমের পথ আল্লাহ আমাদেরকে দেখাইয়া দিলেও আমরা সেই পথে না যাইয়ে শুধু চাই। অর্থাৎ বাকির লোভে নগদ হারানো। আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিয়েছেন যে বাকির নাম যে ফাঁকি, তা আল্লাহ পাক আমাদেরকে কোরআন দিয়ে বুঝাই দিয়েছেন যে বাকিতে কোনো কিছু নাই। আল্লাহ বলতেছে তুমি বাকির আশা করো না, তুমি আমার কাছে পূর্বে যাহাই পাঠাইবে আমি শুধু একমাত্র উহাই তোমাকে দিব।
অর্থাৎ আমাদের পূর্বে যে সমস্ত আমরা আমল করতে পারবো, আমাদের কর্মক্রিয়া করে আল্লাহকে শুকরিয়া করে, আল্লাহর শুকরিয়া আদায় করে আল্লাহকে রাজি খুশি করতে পারবো। যদি আল্লাহ সেই পথে আমরা যাই, সেই পথ প্রদর্শন করি, সেই পথে আমরা যে নিয়াম পাবো, ঠিক আল্লাহ তার সেই নিয়ামতটুকুই আমাদেরকে সেই প্রতিফলন হিসেবে দান করবেন। কিন্তু বাপ দাদা 14 পুরুষ শুধু চাইয়ে গেছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, কিন্তু সিরাতাল মুস্তাকিমের পথ আল্লাহ দেখাইছেন, সে পথে যাওয়া তো দূরের কথা, ভাবতেও পারেনি যে সিরাতাল মুস্তাকিমের পথ কোনটি। তাই আমরা মৃত্যুর আগে আমরা প্রতিদিন প্রতিনিয়ত নামাজের বেলায় মোনাজাত করলে বলি, আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যুর সময় ঈমান দান করো। বাবা, মৃত্যুর আগে যত অপকর্ম করি, অপকর্ম আমাদের কর্মক্রিয়ার মধ্যে যত খারাপই, যত নাফরমানি যা কিছু করি, তা কি মৃত্যুর আগে ঈমান আনলেই আল্লাহ পাক তা মাফ করে দিবেন? কশিন কালেও না। আগে হচ্ছে ঈমান, তারপর আপনার কর্ম। ঈমান না হইলে কর্ম হয় না। যেমন কোরআনুল কারিমে আল্লাহ পাক অন্যত্র ঘোষণা করেছিলেন, সূরা হুজরাতের 14 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা করছেন, কালাতিল আরাবু আমান্না, আরববাসী যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলেছিলেন, মক্কাবাসী যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বুক প্রশস্ত করে বলেছিলেন, খুব গৌরব করে বলেছিলেন যে আমরা ঈমান এনেছি, আমরা বিশ্বাস করেছি, আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা রাসূলের হাতে হাত দিয়েছি, রাসূলকে বিশ্বাস করেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন তার হাবিবকে বললেন যে হাবিব আপনি বলুন, কুল লাম তুমিনু, না তোমরা ঈমান আনোনি। তখন সবাই হতাশাগ্রস্ত হলেন, বিমর্ষ হয়ে গেলেন যে আমরা রাসূলের হাতে হাত দিলাম, ঈমান আনলাম, আল্লাহকে ভালোবাসলাম, কিন্তু আল্লাহ জানাই দিলেন যে আমরা ঈমান আনিনি। শুধু তাই না, ওয়ালাকিন কুলু আসলামানা, তোমরা কেবলমাত্র শুধুমাত্র তোমরা ইসলামের মধ্যে দাখিল হয়েছো। ওয়ালাম্মা ইয়াদখুলু ঈমানু কুলুবিহিম, তোমাদের অন্তরে বিন্দুমাত্র বিন্দুমাত্র ঈমানও প্রবেশ করেনি। তোমরা শুধুমাত্র ইসলামের মধ্যে প্রবেশ করেছ, কিন্তু ঈমান বিন্দুমাত্র তোমাদের কলবের মধ্যে যায়নি।
এত সুন্দর ভাবে আল্লাহ পাক জানিয়ে দিলেন। কারণ হাজারো মানুষ মাহফিলে থাকতে পারে, মজলিসে থাকতে পারেন। মাহফিলের মধ্যে বলা হয় জান্নাতের বাগানে প্রবেশ করেন, সবাই আসে, হাজার হাজার মানুষ থাকে, সবাই একই ছায়াতলে ইসলামের তলে আসে, এসে দাঁড়ায়। কিন্তু এই হাজার মানুষের মধ্যে সবার ঈমান হয় না, সবাই ইমানদার হয় না। তাই আল্লাহ বলছেন, তোমরা কেবলমাত্র ইসলামের মধ্যে প্রবেশ করেছো, বিন্দু মাত্র ঈমান তোমাদের কলবের মধ্যে প্রবেশ করেনি। আল্লাহ পাক কোরআনুল কারীম দিয়ে আমাদেরকে প্রমাণ করে দিলেন, ঈমান এত সহজ নয়। ইমানদার তখনই হবেন, আল্লাহ পাক সালাত জাকাতের উপরে যতগুলো আয়াত নির্দেশ করেছেন, আমাদেরকে দিয়েছেন, প্রত্যেকটা আয়াতের আগে এবং পরের যতগুলো করণীয় কাজ তা সুষ্ঠুভাবে যদি আদেশ নির্দেশকে মানা যায়, আর যারা মানে তারাই ইমানদার, তারাই আল্লাহর নিয়ামত প্রাপ্ত। তাদের জন্য আল্লাহ পাক কোরআনুল কারিমে ঘোষণা করেন, আলা ইন্না আউলিয়া আলাল্লাহি আলাইহিম লা খাউফুন আলাহুম ইয়াহজানুন। সাবধান, ওদের প্রতি সাবধান, ওরা কোনোদিন দুঃখিত নয়, গমক্ষীণ নয়, ওরা আল্লাহর কাছে মৃত্যু নয়, ওরা আল্লাহর কাছে জীবিত। আল্লাহ বলছে, তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করো না। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলিন, তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করো না। ওয়া তাকতামুল হাক্কা ওয়া আনতুম তালামুন, তোমরা জানা সত্ত্বে সত্যকেও গোপন করো না। কিন্তু নামাজ পড়ি, মসজিদে বসেই মিথ্যা কথা বলি, কিন্তু নামাজ পড়ি। একজন অভাবগ্রস্ত মানুষ, একজন ঋণগ্রস্ত মানুষ, একজন ভিখারি আমাদের ধারে আসলে তাদেরকে ফিরিয়ে দেই। অর্থের পাহাড় গড়ি, নিজেকে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য যথেষ্ট কিছু করি। কিন্তু আল্লাহ পাক তো কোরআনুল কারিমে জানাই দিয়েছেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ায় হায়াতে বেঁচে থাকতে, যারা এই দুনিয়াতে বসে অজিনাহাতা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ইউবখাসুনা, যারা এই দুনিয়াতে হায়াতে বসে, হায়াতে থাকতে যারা আল্লাহর কাছে প্রাচুর্য ধন সম্পদ টাকা পয়সা আল্লাহর কাছে চাবে, আল্লাহ বলছে পরিমিতভাবে আমি সবাইকে তা দেব। কিন্তু তারপরের আয়াতে বলছে, উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লা নারু, এই সমস্ত লোক আখেরাতে আমার কাছে একমাত্র আগুন ছাড়া আর কিছুই পাবে না।
বাবারা কোথায় আছেন, কিসে আছেন একটু দেখছেন কি? আল্লাহ জানাই দিল, যারা হায়াতের দুনিয়ায়, এই দুনিয়ায় বসে যারা আল্লাহর কাছে অর্থ সম্পদ, ধন সম্পদ, প্রাচুর্য যা কিছু চাইবেন, আল্লাহ তাদেরকে পরিমিতভাবে আল্লাহ তাদেরকে দিবেন, কিন্তু আখেরাতে তাদেরকে আগুন ছাড়া আর কিছুই পাবে না। একটু খেয়াল করে দেখেন, আহা, কত পীর সাহেব, কাউকে গীবত করব না, তারা কি আল্লাহর এই কোরআনের আয়াত পড়ে না? পড়ার পরও তারা যখন এই সমস্ত ধন সম্পদ, ঐশ্বর্য যা কিছু গড়ার জন্য অনেক অনেক চেষ্টা করে, তারা কি এই আয়াতকে ঢাইকে রাখে নাই? তারা কি এই সত্যকে ঢাইকে রাখে নাই? তারা কি মিথ্যার আশ্রয় নেয় নাই? তারা কি এই আয়াতকে অস্বীকার করবে? এই আয়াতকে যারা অস্বীকার করে তাদেরকে আল্লাহ পাক কি বলতেছে শোনেন, ওয়ামান জালামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান, যারা আল্লাহর এই আয়াতকে অস্বীকার করবে তাদের চেয়ে জালেম এই পৃথিবীতে আর বড় কেউ নাই। তাদেরকে আল্লাহর দরবারে উঠাবে, উঠায় বলবেন, উলাইকা ইউরাদ্দুনা আলা রাব্বিহিম, তাদেরকে সবাইকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে। ওয়ায়াকুলুল আশহাদু হাউলাইল্লাযীনা কাযাবু আলা রাব্বিহিম, বলা হবে এরাই আপনার আয়াতকে অস্বীকার করেছে, এরাই আপনার আয়াতকে ঢেকে রাখছে, এরাই আপনাকে আয়াত অস্বীকার করে তারা ধন সম্পদ প্রাচুর্য তৈরি করছে। আলা লানাতুল্লাহি আলা জালিমিন, সাবধান, তাদের প্রতি আল্লাহর লানত এবং তারা জালিম। ফি নারে জাহান্নামা খালিদিন, আল্লাহ সেদিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। বাবা, এখানে কথা ছিল পূর্ব পশ্চিম দিক দিয়া। পূর্ব পশ্চিমে কোনো কল্যাণ নাই সে বলে, কল্যাণ কোথায় আছে তা সংক্ষিপ্তভাবেই আমি যতটুকু পারছি বুঝাবার জন্য চেষ্টা করেছি, কিন্তু এত ছোট্ট ভিডিওর মধ্যে এত কথা বলা যায় না। আর ইমান সম্পর্কে, মহব্বত সম্পর্কে, আল্লাহর ভালোবাসা সম্পর্কে যে কথা জানার জন্য আপনারা বলছেন, আমি এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবার জন্য চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।